আমি নির্ভীক এক সৈনিক, ধর্ম আমার ইসলাম। আল্লাহর এক আমি বান্দা, আছি তোমারই গোলাম। আমি নির্ভীক এক সৈনিক, ধর্ম আমার ইসলাম। আল্লাহর এক আমি বান্দা, আছি তোমারই গোলাম। আমি নির্ভীক এক সৈনিক, ধর্ম আমার ইসলাম। আল্লাহ তোমার পথে কষ্ট হলেও আমি খুশি। কালিমা পড়ে হয়েছি মুসলিম, ধরেছি ইসলামের রশি। আল্লাহ তোমার পথে কষ্ট হলেও আমি খুশি। কালিমা পড়ে হয়েছি মুসলিম, ধরেছি ইসলামের রশি। আল্লাহর এক আমি বান্দা, আছি তোমারই গোলাম। আমি নির্ভীক এক সৈনিক, ধর্ম আমার ইসলাম। আল্লাহর এক আমি বান্দা, আছি তোমারই গোলাম। শ্রেষ্ঠ নবী, শ্রেষ্ঠ ধর্ম, শ্রেষ্ঠ কিতাব আল্লাহ মোদের করেছে দান। এই জগতে মুসলিম আমরা, বলি সবাই আমরা ভাগ্যবান। শ্রেষ্ঠ নবী, শ্রেষ্ঠ ধর্ম, শ্রেষ্ঠ কিতাব আল্লাহ মোদের করেছে দান। এই জগতে মুসলিম আমরা, বলি সবাই আমরা ভাগ্যবান। আমি নির্ভীক এক সৈনিক, ধর্ম আমার ইসলাম। আল্লাহর এক আমি বান্দা, আছি তোমারই গোলাম। আমি নির্ভীক এক সৈনিক, ধর্ম আমার ইসলাম। সালাত শেষে দুহাত তুলে আমরা প্রভুর নিকট প্রার্থনা করি, আল্লাহ তোমার রহমত দিয়ে পুলসিরাত করাইও পাড়ি। সালাত শেষে দুহাত তুলে আমরা প্রভুর নিকট প্রার্থনা করি, আল্লাহ তোমার রহমত দিও, পুলসিরাত করাইও পাড়ি।
আমি এক নির্ভীক এক সৈনিক, ধর্ম আমার ইসলাম। আল্লাহর এক আমি বান্দা, আছি তোমারই গোলাম। আমি নির্ভীক এক সৈনিক, ধর্ম আমার ইসলাম। আল্লাহর এক আমি বান্দা, আছি তোমারই গোলাম। আমি নির্ভীক এক সৈনিক, ধর্ম আমার ইসলাম। আল্লাহর এক আমি বান্দা, আছি তোমারই গোলাম।